টাঙ্গাইলের মধুপুর উপজেলায় ফুলবাগচালা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাইদুলের বিরুদ্ধে স্বাক্ষর জাল করে জমি দখলের অভিযোগ উঠেছে। দুই হাজার চোদ্দ সালে নিম্ন মাধ্যমিক বিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠিত হয় ফুলবাগচালা স্কুলটি। চলতি বছরে উচ্চ বিদ্যালয় হিসেবে স্বীকৃতি পায়। প্রধান শিক্ষক মাইদুলের বিরুদ্ধে অভিযোগ, নিম্ন মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক করার জন্য সরকারি নিয়ম অনুযায়ী যে ভূমির প্রয়োজন হয় সে জমি না থাকায় ম্যানেজিং কমিটির সভাপতি ও তৎকালীন উপজেলা ভূমি সহকারী কর্মকর্তার স্বাক্ষর জাল করে ভুয়া দলিল বানিয়ে মন্ত্রণালয়ে আবেদন করেন তিনি। মাইদুল ইসলাম সহকারী শিক্ষক হিসেবে যোগদান করলেও পরবর্তীকালে সভাপতির ক্ষমতা বলে প্রধান শিক্ষক হয়ে যোগদান করেন। এরপর সভাপতিকে তোয়াক্কা না করে বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ বাণিজ্য ও বিভিন্ন অনিয়ম শুরু করেন। ভুয়া দলিল করে নতুন ভবন তৈরির জন্য অনুমোদন হলে এলাকায় তোলপাড় শুরু হয় জাল দলিলের ঘটনা।
প্রশাসনের মাধ্যমে, বোর্ডের মাধ্যমে জানতে পারলাম যে এখানে দুইটা দলিল হয়েছে। তা আমার বাবা আর চাচা মিলে একটা জমি দলিল করেছিল পঞ্চাশ শতক। পরবর্তীতে স্বাক্ষরের গরমিল থাকাতে আমাকে অব্যাহত করে ওরা গিয়ে আমি টাকা জামানত দিয়ে ওই তিন হাজার টাকা জামানত দিয়ে বোর্ড থেকে কাগজ উত্তোলন করি। উত্তোলন করে জানতে পারলাম, দেখলাম যে আমার আব্বার জাল স্বাক্ষর মানে স্বাক্ষর জাল করা হয়েছে এবং এখানে যে ভূমি এসিল্যান্ড তারও স্বাক্ষর জাল করা হয়েছে, যে মোহরির নাম ব্যবহার করেছে তাও জাল করা হয়েছে। এটার প্রেক্ষাপটে আমি খুব কষ্ট পেলাম যে আমরা দান করতে চাচ্ছি, প্রতিষ্ঠান উন্নতি করতে চাচ্ছি, শ্রম ঘাম দিচ্ছি, সেখানে কেন দুর্নীতি হবে? আমি দুর্নীতির বিরুদ্ধে একটা অভিযোগ দায়ের করি।
উনি আসলে প্রধান শিক্ষকের জায়গায় বসে এই যে আমাদের যে জমিটা, জমিটার উপরে যে দুর্নীতি দুর্নীতিটা করেছে, এটা শুনে আমি খুব কষ্ট পেয়েছি। কারণ যেখানে আমার বাবা সম্পত্তি দান করছে, আমরা সবাই সম্মতি আছি, আরও যদি লাগে দেব।
প্রধান শিক্ষকের ব্যাপারে যতটুকু শুনছি বা জানছি, সে তো আসলে এই নিয়োগের ব্যাপারে যে একটা বাণিজ্য, এটাও তার কাছ থেকে বাদ পড়ে নাই আর কি। সে নিয়োগ বাণিজ্যের মধ্যেও নাকি জড়িত ছিল, অনেকের কাছ থেকে টাকা পয়সা নিয়ে এরকম দানায় ফানাই করছে আর কি। তো আসলে একটা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, এখানে যদি শিক্ষকরাই দুর্নীতি করে তাহলে মানুষ, সাধারণ মানুষ বা সাধারণ যারা এখান থেকে শিক্ষার জন্য আসে প্রতিষ্ঠানে, মূলত যারা মানুষ হওয়ার জন্য আসে, তারা যদি এরকম অমানুষের হাতে পড়ে, আমার তো মনে হয় না সেই প্রতিষ্ঠানে কোনো স্টুডেন্ট মানুষ হয়ে বেরোতে পারবে।
এদিকে এ সকল বিষয় অস্বীকার করলেন প্রধান শিক্ষক মাইদুল ইসলাম।
প্রত্যেকটা অফিস অফিসে যে অভিযোগগুলো দেওয়া হয়েছে এগুলো মিথ্যা এবং বানোয়াট অভিযোগ। এগুলো কাগজ কলম কোনো প্রমাণ ভিত্তি নাই এবং কি এগুলো ভিত্তিহীন। ওনাদের ভিত্তিহীন ওই একটা মাত্র কারণেই ওনাকে আমি প্রতিষ্ঠাতা দেই নাই। কিন্তু নীতি আমি দেই নাই কিসের জন্য, নীতিমালা অনুযায়ী উনি হতে পারেন নাই, যে কারণে আমি ওনাকে প্রতিষ্ঠাতা হিসেবে দিতে পারি নাই। এবং ওনাকে আমি বলছি যে আপনারা সবাই আসেন, অফিসে যান, আমি সহ যাব। যদি স্যারেরা বলে যে আপনি প্রতিষ্ঠাতা নীতিমালা হইতে পারবেন, তাহলে এই বিষয়ে আমার কোনো সে নাই।
উপজেলা শিক্ষা অফিসের এই কর্মকর্তা বলছেন, যে অভিযোগগুলো এসেছে সে বিষয়ে তদন্ত চলছে, সুষ্ঠু তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
অভিযোগ এসেছে, সেই অভিযোগ আমাদের তদন্তকারী কর্মকর্তারা যারা আছেন তারা সেই তদন্ত করবেন এবং একটি সুষ্ঠু সুন্দর সঠিক একটি তদন্তের মাধ্যমে আমাদের রিপোর্ট তৈরি করা হবে। সেই রিপোর্টের প্রেক্ষিতে আমাদের সেই বিষয়গুলো আমরা জানিয়ে দেব।
শিক্ষার্থীদের পড়াশোনা সুন্দরভাবে হওয়ার জন্য এমন শিক্ষকের অপসারণ চায় স্থানীয় অভিভাবক ও এলাকাবাসী।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।